কেশবপুর বনে অনেক পাখি বসবাস করত, যেমন টুনি, মধুটিয়ে, শালিক, মিনু পায়রা, কাকুলি, কালু কাক আরো অনেকেই। ওই বনের পাখিরা অনেক সুখে বসবাস করত। একজনের বিপদে হলে আরেকজন সাহায্য করত। একদিন শালিকের মেয়ে শিলু ভীষণ অসুস্থ হয় আর তার চিকিৎসা করার মতো পর্যাপ্ত টাকা শালিকের কাছে ছিল না।
শিলু মারে, এখন আমি তো চিকিৎসা কি করে করাবো মা? তো চিকিৎসা করার মতো যে আমার কাছে কোনো টাকা নেই।
শালিকের এসব কথা টুনি শুনতে পায় আর বলে,
আমরা থাকতে বনে কেউ বিনা চিকিৎসায় মারা যাবে না। এই নাও টাকা, আর ভালো করে শিলুর চিকিৎসা করাও। সত্যি টুনি, তুমি খুব ভালো। কি করে যে তোমাকে ধন্যবাদ দিব তার ভাষা আমার জানা নেই। ছি ছি দিদি, তুমি এসব কি বলছো? বনের একজনের বিপদে আরেকজন সাহায্য করবে, এটাই তো বনের নিয়ম। আর তুমি চিন্তা করো না, শিলু সুস্থ হয়ে যাবে।
এ বলে টুনি সেখান থেকে চলে যায়। এভাবে বনে সব পশু পাখি একে অপরকে সাহায্য করে আর এভাবেই তাদের দিন চলতে থাকে। একদিন এক রাক্ষসী পাখি ওই বনের উপর দিয়ে যাচ্ছিল। ঠিক এমন সময় সে নিচে তাকিয়ে দেখতে পায় বনের পাখিরা মনের আনন্দে হাসছে, গাইছে, নাচছে। এ দেখে রাক্ষস পাখি বলে,
তোমাদের এত সুখ, এত হাসি আমার সহ্য হচ্ছে না। আমার মনে কোনো আনন্দ নেই, আর তোমরা এত আনন্দ করছো। তোমাদের আনন্দ দেখে আমার হিংসে হচ্ছে। আমি তোমাদের এত আনন্দে বাস করতে দেবই না।
এ বলে রাক্ষসী পাখি তার দুষ্টু জাদু দিয়ে বনে সব গাছদের জীবিত করে দেয় আর গাছগুলো হাঁটতে, চলতে এবং কথা বলতে পারে। বনের গাছগুলোকে এভাবে চলতে দেখে বনের সব পাখিরা ভীষণ ভয় পেয়ে যায়।
বাঁচাও, এরা আবার কারা? এরা কোথায় থেকে এলো? দেখে তো রাক্ষসীর মতো মনে হচ্ছে। পালাও তোমরা সবাই, পালাও।
এই বলে সবাই পালাতে শুরু করে। এই দেখে রাক্ষসী পাখি অনেক খুশি হয় আর বলতে থাকে,
এই মা, তোদেরকে দেখে আমার খুব আনন্দ হচ্ছে। এখন হাসাহাসি কর তোরা, আমি যাদেরই সুখ আনন্দ দেখবো তাদেরই এইরকম করব। সবাইকে আমি দুঃখে কষ্ট দেখতে চাই, একমাত্র আমি হাসি খুশি থাকবো।
কি মজা!
এই বলে রাক্ষসী পাখি সেখান থেকে চলে যায় আর বনের গাছগুলো তাদের ডালে কোনো পাখিকে বসতে দেয় না। গাছগুলো সব পাখিদের বাসা ভেঙে দেয়। শালিক উড়তে উড়তে ভীষণ হাঁপিয়ে যায়, তাই ও ওর বাসায় গিয়ে বসে।
শালিক, এই শালিক, এই তোর তো সাহস কম নয়, তুই আমার ডালে বাসা বানিয়েছিস। নাম নাম বলছি এখান থেকে, এক্ষুনি নেমে যা। গাছ এমন করো না, আমরা তো তোমাদের জন্যই বেঁচে থাকি, তোমরা যদি এমন করো তাহলে আমরা কোথায় যাব? গাছ ভাই দয়া করে আমার বাসা তুমি ভেঙে দিও না।
কিন্তু গাছ তার কোনো কথাই শোনে না, বরং তার বাসাটা ভেঙে দেয় আর তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এভাবে প্রত্যেকটা গাছ সব পাখিদের বাসা ভেঙে দেয়। আর এইদিকে সব পাখিরা একটা সভার আয়োজন করে।
গাছগুলো আমাদের বাসা ভেঙে ফেলেছে, তাদের ডালে আমাদের একটু বসতেও দেয় না। গাছগুলো সারাদিন আমাদের পিছনে পিছনে দৌড়াতে থাকে, আমরা এখন কি করব? আচ্ছা, আমার মনে একটা প্রশ্ন হলো, এই গাছগুলো হাঁটাচলা করে কিভাবে? আমার মনে হয় কোনো দৈব শক্তি এদেরকে এমন করেছে। হ্যাঁ টুনি, আমারও তাই মনে হয়। তাহলে যদি সত্যি কোনো অশুভ শক্তির নজর আমাদের উপর পড়ে তাহলে এখন আমরা কি করব? তাহলে চলো আমরা এ বন থেকে অন্য বনে যাই। না না, এ বনে আমাদের হাজারো স্মৃতি জড়িয়ে আছে। এ বন আমাদের মায়ের মতো। এ বনকে আমরা এভাবে রেখে কিছুতেই যাব না। এ বনকে আগের মতো করবই করব। ওই অশুভ শক্তিকে এ বন থেকে তাড়াতেই হবে। তার আগে আমাদের তান্ত্রিকের কাছে যেতে হবে। চলো সবাই আমরা তান্ত্রিকের কাছে যাই।
এরপর বনের সব পাখিরা পেঁচা তান্ত্রিকের কাছে যায় আর তান্ত্রিককে সব ঘটনা খুলে বলে।
সত্যি তোমাদের বনের উপর অশুভ শক্তি ছায়া পড়েছে, আর ওই অশুভ শক্তিটা হলো একটা রাক্ষসী কন্যা। ওই তোমাদের বনে এ অবস্থা করেছে।
আমরা বনকে আগের মতো করতে চাই, আপনি আমাদেরকে বলে দিন কিভাবে আমরা বনকে ভালো করতে পারবো।
এই বলে টুনি ওদের সব কথা খুলে বলে। সব শুনে ওদের ভীষণ মায়া হয় আর ওরা দুই পরিকন্যা ওদের চুল থেকে কিছু অংশ কেটে টুনিকে দেয় আর টুনি সেই চুল নিয়ে বনে ফিরে যায় আর ওই সোনা রূপা চুবানো পানি পুরো বনে ছিটিয়ে দেয় আর বনকে আগের বনে পরিণত করে আর তান্ত্রিককে দিয়ে ওই রাক্ষসী কন্যাকে বন্দি করে। এরপর থেকে ওরা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।
আমি ভাঙাবো ওদের ঘুম। আমার জন্মভূমিকে বাঁচাতে আমি আমার জীবনও দিতে পারি।
এরপর সব পাখিরা ওই নীল পাহাড়ে যায় ওই দুই পরিকন্যার ঘুম ভাঙাতে। পাখিরা পরিকন্যার কাছে গিয়ে কান্না করতে থাকে।
পরিকন্যারা উঠো, আমাদের সাহায্য করো, আমরা তোমাদের কাছে সাহায্য চাইতে এসেছি, ওঠো, ঘুম থেকে ওঠো তোমরা।
টুনির কান্না শুনে দুই পরীর ঘুম ভাঙে আর ওরা অনেক রেগে যায়।
কার এত বড় সাহস আমাদের ঘুম ভাঙায়? এই কে তুই? আর আমাদের ঘুম ভাঙানোর সাহস হলো কি করে তোর? হ্যাঁ, তোকে তো আজ আমরা মেরেই ফেলবো। আমি খুব অসহায়, আমার কথা একটু শুনুন, তারপর আমাকে মেরে ফেললে আমার কোনো আফসোস থাকবে না। আমার কথা একটু শুনুন প্লিজ।
এই বলে টুনি ওদের সব কথা খুলে বলে। সব শুনে ওদের ভীষণ মায়া হয় আর ওরা দুই পরিকন্যা ওদের চুল থেকে কিছু অংশ কেটে টুনিকে দেয় আর টুনি সেই চুল নিয়ে বনে ফিরে যায় আর ওই সোনা রূপা চুবানো পানি পুরো বনে ছিটিয়ে দেয় আর বনকে আগের বনে পরিণত করে আর তান্ত্রিককে দিয়ে ওই রাক্ষসী কন্যাকে বন্দি করে। এরপর থেকে ওরা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।